বাকি কন্ডউ নাও নাই ভুলা কম করো নাই আর কত দিনা করার করে তুমি অন্তরকে বিশুদ্ধ করে দাও মা ক্ষমা বলো হায়াতে বাকি কত বলো ধরুন কত কাজা প্রাণ চলে গেল

কপাল বুঝি বড় খারাপ তুমি যদি এই সময় পড়িয়া যাও মা বাবা কান্না করলো মনে মনে খুশি হবে কারণ সন্তানের চরিত্র এত খারাপ মানুষের সামনে মুখ দেখাইতে পারি না মরিয়া গেছে একটা বালা চলে গেছে অর্জুন তোমাকে আজকে বয়ান করা লাগে পাগলের মতো ঘুম নাই খানা নাই এত পাও ধরো ধরো বয়ান করা লাগবে কেন আজকে তো হিন্দুদের বয়ান করব খ্রিস্টানের গির্জায় গিয়া বয়ান করলে অনেক লাভ হইতো কিন্তু না তোমার পেছনে বারো মাস ঘুরতে ঘুরতে ওদেরকে বয়ান করার আর টাইম নেই ও আল্লাহর বান্দারা আজকে ইসলাম কত ষড়যন্ত্র করে যদি আমরা ওদের বয়ান শুনাইতে পারতাম এইভাবে যদি পাও দিয়ে বয়ান করতাম ছয় মাসের বেশি লাগতো না বাবা এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান না বুদ্ধিমার আসে খায় হইত কিন্তু বারো মাস শুধু কেন হাজার হাজার ওলামায় কেরাম মেহনত করে বুঝায় নামাজ পড়ো তুমি বড় পর্দা করো হালাল খাও অথচ কেন বুঝাবো তুমিও তো মুসলমান আমিও তো মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসছি

ডাক্তার উকে রুগী কাপড়ের মধ্যে ঢুকার পরে সব ভাব বন্ধ হয়ে যাবে লেখাও থাকবে না সব একাকার হয়ে যাবে কপরের সাইজও হবে প্রশ্ন করা হবে তিনটা তারও সবার বেলায় পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের পরিচয় দাও রহমতের নবী বলেন এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রোজা তুল্লের রিয়াজুল জান্না আর যারা দিতে পারো না তাদের কবর হবে হোফরা তুল্লিন হোফারিন না কে কবরের জবাব দিতে পারবে কোন গ্যারান্টি নাই আমরা হুজুরের তার কোন গ্যারান্টি নাই যদি থাকতো জান্নাতের টিকিট হাতের মধ্যে নিয়া সাহাবায়ে কেরাম জীবন ভর কান্না করতেন না রহমতের নবী বলেন আমি একদিন আয়েশার হুজুরে ঘুমায় গেলাম এশার পরে আমার মাথার কিনারায় তো মসজিদে নববী আমার মসজিদ আমি হঠাৎ আমি ঘুমাইলে আমার চোখ দুইটা বন্ধ তবে আমার অন্তর ঘুমায় না রাতের গভীরে হঠাৎ করে আমার কানের মধ্যে শুনি কান্নার আওয়াজ আসতেছে আমি সজা হয়ে গেলাম আমার মসজিদের ভেতরে এই গভীর থেকে কান্নার আওয়াজ করে আমি উঠলাম উঠা আমি বের নজর করে দেখতেছি আমার মসজিদের মধ্যে রাতে গভীরে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে ভিন্ন কেউ না আমার হাতে গড়া সাহাবি জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে নামাজ শেষ করে আমি আবু বকরকে বললাম ও আবু বকর নামাজে দাঁড়াইয়া এই গভীর রাতে কায়কাতে কাঁদলেন আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ মানুষগুলোর লম্বর দাঁড়াবে নদীরা পর্যন্ত কান্না করতে থাকবে দুই দিন আল্লাহ যদি আগু আকরকে নাইকা জিজ্ঞাসা করে দু বকর আমার জন্য কি নিয়ে আস আমি যদি বলি আল্লাহ তেলাওয়াত নিয়ে ও আল্লাহ তোমার মুহাব্বতে নামাজ পড়েছি রোজা রাখছি আমরা যদি কাবু বাকার তোমার আমলটা আমি যেইভাবে চাইছি ওইভাবে তুমি করো নাই তোমার আমল আমার পছন্দ হয় নাই আমল নিয়ে তুমি যাও আমি আল্লাহ কবুল করলাম না ও নবী শান্তে সাথে জাহান্নামের হাঁকামমার হাত তুলে নিয়ে যাবে দুনিয়ার সূর্যের গরম সহ্যইতে পারি না জাহান্নামের আগুনের গরম আমি কেমন করে সহ্য করব এই ভয় আমি নামাজে দ্বারা দ্বারা গণ্য করছ আগুন করার মত জান্নতি সাহাবী নামাজের গভীরে যদি রাতের বেলা কান্না করে

আপনারা তো ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো বেঈমান ফেরাউন এই আল্লাহর বড় তার স্ত্রীর নাম কি আসিয়া কত দামি নারী রহমতের নবী বলে কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার সাথে বিবাহের ব্যবস্থা হবে ও এলাকার

তবে তোমার কাছে আবদার তুমি কষ্ট করো দিন রাতরো আমাদের হাসি হাসি হাসির জন্য সন্তানের পেট ঠান্ডা করার জন্য তোমার কাছে জীবনের দাবি কোনদিন হারাম অবৈধ টাকা ধরে নিয়ে আসব না হারাম টাকা খাইয়া আমাদের রক্ত মাথা করবে না সন্তানের রক্ত মাথা করতে দিব না এভাবে যদি মা স্বামীকে বুঝাইতে কোন স্বামী হারাম টাকা ধরে যাওয়ার সাহস পায় না